হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। মায়া রমজানের শুভেচ্ছা। মার্কেটে গেছিলাম, দেখো সেখান থেকে দুইটা বাটিক নিয়ে আসলাম। এই যে একটা, এটা হলো ফরম পাট। দেখো এদিকে কোনো এদিকে কাজ আছে, অনেক বড়, এদিকে কাজ নেই। গরমের জন্য কিন্তু বাটিক অনেক ভালো, অনেক বড়, চাইলে অনেক বড় মানুষও পরতে পারবো। তার সাথে কালারটা দেখো, লালের ভিতরে কমলা কালার, ভাল লাগে আমার কিন্তু বাটিক অনেক ভাল লাগে। তার সাথে এর সাথে দেখো এই যে হাতা, উপরে কমলা কালার, নিচে লাল, আবার এই যে ডিজাইন আছে। দেখো হাতাগুলো বড় আছে। তারপরে এই যে দেখো উন্নাটা, উন্নাটা কিন্তু অনেক বড়। যে মাঝখানে জমিনটা হইলো কমলা কালার, চারপাশে লাল। এই যে সেলোয়ারের কাপড়, দেখো বন্ধুরা, সেলোয়ারের কাপড়টা অনেক বড়, বড়দেরও পরা যাইব। এই যে আর একটা নিলাম, এটা তো সামনে কাজ আছে, আর এই পাশে কোনো কাজ নাই, শুধু এমনি। কালারটা কিন্তু এটা অনেক ভালো লাগে, ঠিক না? হলুদের ভিতরে অনেক বড়, এর কাজ করা আছে। গরমের জন্য কিন্তু বাটিকই অনেক ভালো। তার সাথে এটার সাথে আছে এই যে দেখো দুই কালারের, এইটা হলুদ, এটা অন্য কালার, পাতা কালার না কি কালার বলে, কালারটা সঠিক আমি বলতে পারি না, তোমরা যদি জানো তাহলে বলে দিও। এই যে উন্না, উন্নাটা বিশাল বড়, এই দেখো উন্নাটা অনেক বড়। আমি কিন্তু ছোট, তো লম্বা মানুষ না, কিন্তু লম্বা যারা তাদের কিন্তু ঠিকই এটা অনেক সুন্দর করে করতে পারবো। এটার সাথে এই যেটা পায়জামার কাপড়, দেখো পায়জামাটা দুইটা থ্রি পিস নিয়ে আসলাম। যেহেতু গরমকাল আসতেছে, আমরা কাজ করি, তাই বাটিক অনেক উপকার, তাই বাটিক নিলাম। দেখো দুইটা কালার নিলাম। এই যে তোমাদের কোন কালারটা বেশি ভালো লাগে অবশ্যই কমেন্টে বলে দিবা। আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবা।
কার কার কোন কালারটা পছন্দ অবশ্যই কমেন্টে বলে দিবা।